বিসমিল্লাহির রহমানির রহিম আজকে ইসের নতুন কালেকশন আনছি একদম নিউ কালেকশন দেখেন আপনারা বিসমিল্লাহ হই দেখেন কালারটা একদম নতুন কালেকশন এটা আরেকটা কালার দেখেন প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড একদম লাইট কালারের ভিতরে অনেক সুন্দর সুপার টুইল কাপড় গজ তিনশো টাকা পঞ্চাশ টাকা এক গজ পরব তিনশো পঞ্চাশ পুরো একটা সেট দুটা কাপার সাইজর চোদ্দশো টাকা পোলভালের সহকারে ষোলোশো টাকা আর একটা কালার দেখেন প্রত্যেকটা ডিজাইন আনকমন নতুন কালেকশন এগুলা যারা গজ হিসাবে নিবেন তিনশো পঞ্চাশ টাকা গেট হিসাবে নিলে চোদ্দশো টাকা কোলবালি সহকারে ষোলোশো টাকা আনকমন দেখেন সুপার টুয়েলভ কাপড় পাহাড় পঞ্চাশ এটা হোম টাক্সের গড়ব তিনশো পঞ্চাশ দুইটা কাবার সহকারে চোদ্দশো টাকা কোলবালির সহকারে ষোলোশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি হবে হোম ডেলিভারি আরেকটা কালার দেখেন হোম ট্যাক্সের গাছ তিনশো পঞ্চাশ দুটা কাবার সহকারে চোদ্দশো কোলবালির সহকারে ষোলোশো টাকা তিনশো পঞ্চাশ টাকা গুলা কাবার সকাল লেখার দুইটা কাবার সোদ্দশো কোলবালের সকালে ষোলোশো টাকা না আরেকটা কালার দেখেন এই কালারটাও দেখেন অনেক সুন্দর কালার আপনারা যারা গজ হিসাবে নেবেন তারাও নিতে পারে যে সিলটা দেখেন হোমটেক্সের টেক্সের দুই ক্যামেরা সাইজ চোদ্দশো কোলবালি সহকারে ষোলোশো এটা হোম পেক্স যে দেখেন দুটা কাবার চোদ্দশো দুটা কাবার সকারে সেট কোল বালিশো ষোলোশো আর গজ হিসাবে তিনশো আমরা প্রত্যেকটা গজ আপনার বলে দিতেছে প্রত্যেকটা কাপড়ের দেখেন ওই যে আগে দুটা দেখাচ্ছি এটা আরেকটা কালার তিনশো পঞ্চাশ টাকা গজ দুটা কাবার সহকারে কোরবালি সহকারে ষোলোশো টাকা আর একটা হোম ব্যাগের নতুন কালার দেখেন একদম নতুন ডিজাইন এটা একদম নতুন লাইট কালার ভিতরে সাদার ভিতরে হোয়াইট কালার ভিতরে সিলটা দেখেন দুটা কাপড় সহকারে আর একটা হোমটেক্স কাপড় তিনশো পঞ্চাশ টাকা গছ তারপরে ডিজাইন গুলা দেখেন একদম স্ট্যান্ডার্ড আরেকটা কালার দেখেন এটা কমপ্লেক্সের এটাতে আরো কালার আছে দুই তিনটা একটা কালার দেখালাম সিলটা দেখেন যাক এক হোম টেক্স আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আমাদের থেকে ক্যাশ অন হোম ডেলিভারিতে ঢাকার ভিতরে আশি টাকা ডাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ থেকে নিতে পারবে